তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করে নাই যে আমি তুমি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা আমি সারপ্রাইজ আমি তুমি আমি একটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমার এটার জন্য এটা পেছনে অন্য কোন ইনটেনশন এটা যাস আমার যাকে বা ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওইরকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট এটার পেছনে অন্য কোনো ইন্টারেশন পিছনে প্লিজ

ভালো মানে সেটা কি ভালো হয় কালকে ইফতারের পরে দেখা করবা ওইটা করার জন্য কোনটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো ছি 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 তুমি আমার সব কথাকে যদি এরকম ওইটা দিয়ে বেশ জড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না তাহলে বলো কেন দেখা করবো

তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হয় আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখার জন্যই চলল করতেছি আলকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের चेंज হয় না এটা কি সামনাসামনি শোনা শোনা দিক তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোন বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ বানাচ্ছি আমার আজকে সকাল পর্যন্ত টাইম লাগবে